স্কুল ছুটির পর বাচ্চাগুলো রাস্তার ধার দিয়ে যাচ্ছিল। তো যেতে যেতে তারা লক্ষ্য করলো যে একটা হনুমানজি এই বট গাছের উপরে বসে রয়েছে। তাই তারা ভাবলো যে এই হনুমানটি বোধহয় এই নিচে যে কুকুরটা দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে তার ভয়ে সে নামতেও পারছে না বা কোথাও যেতে পারছে না। কিন্তু ঘটনাটা কি এটা ঠিক না? ঘটনাটা হচ্ছে যে এই হনুমানজি বিগত বেশ কিছুদিন থেকে কোথা থেকে এসছে কেউ জানে না এবং সন্ধেবেলায় কোথায় যায় সেটাও কেউ জানে না। কিন্তু সে তার দায়িত্ব বা তার ভক্তি অটুট রেখেছে। তার কারণ লক্ষ্য রাখুন, এই গাছের নিচে রয়েছে একটা ছোট্ট খড়চালের মন্দির, যেটা ছিল রামচন্দ্রের, কিছুদিন আগে পুজো হয়েছিল। আর ওই গাছের উপরে রয়েছে দু দুইটি গেরুয়া রঙের পতাকা, যার সবথেকে বড়টাতে শ্রী রামচন্দ্রের ছবি লাগানো আছে এবং যার একমাত্র অনুগত ভক্ত এই হনুমান।
এই একটা বিস্কুট দে তো, বিস্কুট দে তো, দে না।
তো সে প্রতিদিনই নিয়ম করে সকালবেলায় আসে আর ওই পতাকার তলে বসে এবং পরখ করে দেখে যে তার ওই পতাকার কোনো রকম কেউ ক্ষতি করেছে কিনা, কেউ ফুটো করে দিয়েছে কিনা এবং পতাকাটা নড়িয়ে দিয়েছে কিনা বা সরিয়ে দিয়েছে কিনা। তার কারণ সে ওই পতাকার তলেই বসে থাকে প্রতিদিন। কি ঝড় কি বৃষ্টি রোদ, তাকে সব কিছু উপেক্ষা করে সে কিন্তু এইখানে তার দায়িত্ব নিয়মিত পালন করে যাচ্ছে। ছেলেপিলেরা ডিস্টার্ব করে সে তার ভাষায় বলছে, দেখো আমি তোমাদের তো কোনো ক্ষতি করিনি, তোমরা তোমাদের দায়িত্ব পালন করো, আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও, তাই ডিস্টার্ব করো না। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওই ওকে ওকে ডিস্টার্ব করিস না, ও বলছে যে আমাকে ডিস্টার্ব করিস না, ঠিক আছে?
দেখুন আমাদের বাচ্চাদেরকেও এরকম অনেক পশু পাখি আছে যাদেরকে ডিস্টার্ব করে এবং তাদেরকে কোনোরকমভাবে বিরক্ত করে করে নাজেহাল করে দেয়।
বিরক্ত।
তো আমরা সেটাই চাইব যে বড়রা, আমরা গার্জেনরা, যে বাচ্চারা কোনো পশু পাখিকে কোনোরকমভাবে বিরক্ত করবে না এবং তাদের ওপরে কোনো রকম অত্যাচার করবে না। তার কারণ প্রত্যেক জীবই কিছু না কিছু শিক্ষা দিয়ে মানুষকে দেয়, যাতে আমাদের জীবনটা সুন্দর হয়। আমাদের এই চ্যানেলের যারা বন্ধু পুরাতন, তারা এই ভিডিওটা অবশ্যই লাইক দেবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে এনে উপস্থাপন করতে পারি।
হ্যাঁ, ঘুমানোটা তাই নাকি? আচ্ছা,
তাই আমাদের বাচ্চাদেরকে সুশিক্ষা দিয়ে বড় করে তুলতে হবে, যাতে ধর্মের প্রতি অনারোগী হয় এবং কোনো পশুকে কোনো রকম কষ্ট যাতে না দেয়।
অল্প বয়স না ওটা, অল্প বয়স।
এবং আমরাও জেনে শুনে কোনো পশুকে বা কোনো জীবকে কষ্ট দেব না। যেহেতু আমরা মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, এটা আমাদের দায়িত্ব। তাই আমরা মনে রাখব সবসময় যাতে আমাদের দ্বারা কাউরই কোনো রকম ক্ষতি না হয় বা কেউ বঞ্চিত না হয় বা কেউ কষ্ট না পায়। তো শেষ পর্যন্ত এতক্ষণ দেখার জন্য বা আমাদের সঙ্গে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরও একটা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ।